আজকে একটু অন্যরকম অনুষ্ঠান হচ্ছে আমাদের বাড়িতে। কি অনুষ্ঠান? আরে আরে ব্লগটা দেখো, তাহলেই তো পুরোটা জানতে পারবে। সকাল থেকেই অনেক ব্যস্ত আছি, আসলে মা তো সব কিছু রান্না করছে, মাকে তো হেল্পটাও করে দিতে হবে। হ্যাঁ, ওইটুকুই করছিলাম আর কি। কাজের ফাঁকে অল্প করে মুড়ি খাইয়ে দিয়েছিল বৌদি, কারণ আমি কাজ করতে করতে খেতেই ভুলে যাই। মা তো আর একা হাতে সব কিছু পারবে না, তাই মা এখানে উনুনে রান্না করছে, আর এখানে আমি গ্যাসে কিছু জিনিস তৈরি করে নিচ্ছিলাম, যেমন পায়েস, পাঁপড়, কিছু সেদ্ধ করার হলে সেদ্ধ করে দিচ্ছিলাম মাকে, কারণ মায়ের অনেকটাই হেল্প হবে। রান্না বান্না শেষ হতেই এখানে স্নান করে রেডি হয়ে আমি চলে এসেছিলাম আমার বৌদিকে রেডি করতে। আরে আজকে তো ওরই দিন, ওকেই তো রেডি হতে হবে। আসলে সব কাজ সেরে বৌদিকে রেডি করাতে বসেছিলাম তো, তাই দেরি হয়ে গেছিলো, তাই মা সবাইকে খাবার দিয়ে দিয়েছিল। আর বৌদি এমনিতেও বলেছিল আমার খিদে পাচ্ছে না, তাই বৌদিকে আমি বসে বসে আস্তে আস্তে সাজাচ্ছিলাম। যদিও এই দিনটা মিনি ব্লগ করবো ভেবেছিলাম, কিন্তু করতে পারলাম না। কোন ভিডিওটা যে ডিলিট করবো বুঝতেই পারছিলাম না। বৌদিকে সাজিয়ে আবার চলে এসেছিলাম বৌদির খাবার রেডি করতে। যদিও এই আয়োজনটা অনেক ছোট, কিন্তু আমাদের কাছে অনেক বড়। চলো এই সুযোগে আমার বাড়ির সবার সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে আমাদের মা, যিনি একাই এক, ভালোবাসাটাও সমানভাবেই দেয়। আর বাবাও তাই, কোনোদিনও আমাকে আর বৌদিকে আলাদা চোখে দেখে না। আর ইনি হচ্ছে আমার মেজো জেঠিমা, মুখের এই যে হাসিটা দেখছো, এটা সব সময়ই থাকে। ইনি হচ্ছে আমার পিসিমণি, যদিও প্রতিদিন ফোন করি না, কিন্তু আলাদাই টান থাকে এনার। আর এই যে আমার মাসিমণি, খুব ভালোবাসে আমাদের। আর ইনি হচ্ছেন আমার বৌদির রায়বাগিনীর ননদিনী, মানে আমার বড়দি, আমাদের বাড়ির সবার বড়। আর ইনি হচ্ছেন আমার বড় জেঠিমা। এই হচ্ছে আমার দাদা, মানে বৌদির ভাসুর ঠাকুর। এরপরেই আসছে আমাদের ভাগনা। হ্যাঁ, ও ভাগনা কম বন্ধু বেশি। এই যে ইনি হচ্ছেন আমাদের আদরের ছোট ভাগনা। অনেকক্ষণ ধরে বসে বসে ভাবছিল যে ছোট মাইমাকে কি খাওয়ানো যায়। তারপরে মাথায় এলো লঙ্কাটা তো আছে, মাইমাকে খাইয়েই দিই। এইবার আসলো বৌদির ভাসুর ঠাকুর। না না, ও ভাসুর ঠাকুর কম, দাদা বেশি। সবার যখন পরিচয় দিলাম, আমারটাও দিয়ে দিই। আমি হলাম ওনার ছোট ননদিনী, তবে ননদিনী পরে, আগে বন্ধু। সবাই যখন এত কিছু খাওয়ালো, আমি ভাবলাম একটু লেবুটাই খাইয়ে দিই। আর যে আমার পাশ থেকে বলছে যে তুই আমার জিনিসটা নিয়ে নিলি, ওটাই আমি খাওয়াবো, উনিও আসবেন একটু পরে, ওনার পরিচয়টাও দেবো। এরপর যিনি আসছেন তার পরিচয় তো না দিলেই নয়। ইনি হচ্ছে আমাদের বৌদির বর, মানে আমার দাদা।
মাথাটা ধর রে।
ইনি হলেন আমাদের এক কাকিমা। ইনি হলেন আমাদের বাড়ির বড় জামাই। হ্যাঁ, অনেক কষ্টে তুলে এনেছি, কারণ বেচারা ঘুমিয়েই পড়েছিল। ইনি হলেন সেই ব্যক্তি যার ভাবনা চিন্তার থেকে লেবুটা নিয়ে আমি বৌদিকে খাইয়ে দিয়েছিলাম। সম্পর্কে আমার বৌদির ভাসুর ঠাকুর হলেও ব্যবহারটা দাদার মতো। আমাকে যতটা ভালোবাসে আমার বৌদিকেও ঠিক বোন হিসেবে ততটাই ভালোবাসে। এরপর বলেছিলাম না আমার খাবার দাবার খেয়াল রাখে আমার বৌদি, তাই সঙ্গে করে ঠিক বসিয়ে নিয়েছিল আমাকে যে তুই চল আমার সাথেই খাবি চল। কথাই আছে না, যদি হও সুজন তো তেঁতুল পাতায় নজন। হ্যাঁ, যদি মন থেকে চাও তো এতটুকু আনন্দটাও সবাই মিলে অনেক বড় করে সেলিব্রেট করা যায়। তারপর বিকেলবেলা ওই সবার জন্য একটু পাস্তা করছিলাম, হ্যাঁ ভেজ পাস্তা। আমার না সবার সাথে একসাথে থাকতে, একসাথে আনন্দ করতে খুব ভালো লাগে। মানুষ আমার ভেতর কী গুণ দেখতে পায় আমি জানি না, তবে আমি নিজের ভেতরে এই গুণটা দেখতে পাই যে আমার সবার সাথে থাকতে খুব ভালো লাগে।
ভগবান যেন সবসময় আমার উপর এই আশীর্বাদটা রাখে, যেমন আমি সবার সাথে মিলেমিশে থাকতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা গাইস, রাধে রাধে।